এই যে জান্নাত আর আমি আজকে আবার পুঁইশাক তুলতে আসছি। আর এই চাকুটা আমি জান্নাতের হাতে দিতে চাই না, এই জান্নাতে কান্না করে তারপর আমার কাছ থেকে নিচ্ছে, বলছে আমি খালি ধরে রাখবো মা একটু সময়। জান্নাত, তুমি কিন্তু বলছো যে একটু খালি হাতে রাখবা, বাচ্চাদের হাতে এই চাকু দিতে হয় না, তুমি জানো? তুমি এখনো ছোট না, তাহলে তোমার হাতে চাকু দেওয়া যাবে না। এই যে দেখেন আমাদের পুঁইশাকগুলো কত বড় হয়ে গেছে, চারদিকে ছড়িয়ে গেছে। দেখেন কালকে কতগুলো তোলা হয়েছে, তুইলা বড় আপাদের বাড়িতে দেওয়া হয়েছে। আর এই যে আজকে আমরা খাওয়ার জন্য তুলবো। মাশাআল্লাহ, পুঁইশাকগুলো অনেক সুন্দর হয়েছে। জান্নাত, পুঁইশাক বড় হয়ে গেছে? হ্যাঁ, এই দেখো কত পুঁইশাক হয়ে গেছে। আম কোথায়? কোথায় আম? জান্নাত বলে আম দেখছে। সত্যি তো আম পড়ে রয়েছে। এই গাছের আম এখন শেষ হয়ে গেছে। এই যে আরেকটা আম আর একটা পয়সা রয়েছে, ওই যে ভিতরে ওটা পয়সা গেছে। নিবা আম? নিবা? কষ না, জান্নাত বলতেছে কষ।
এটা কাটি।
এই যে সবাই মিলে পুঁইশাক কাটতেছে। নূর এসে পড়ছে, জান্নাত এসে পড়ছে, জান্নাতের বাবা এসে পড়ছে না, জান্নাত ওর বাবার সাথে এই যে পুঁইশাক কাটতেছে।
ইয়েস, আরেকটা কাটবো। আসো স্যার, এটা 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 এনে ধরো, এনে ধরো, এনে ধরো।
বারবার কাটা শুধু বায়না ধরতেছে। জান্নাত, তোমাকে আর কাটতে হবে না, বাবা কাইটা দিব সব, তুমি কাটবে।
ইয়া ইয়েস, হয়েছে। এবার বাবা স্যার
দেখো কত সবুজ পুঁইশাক হয়ে গেছে।
কোনে গেছে?
হ্যাঁ, না লম্বা হইতাছে তো, তাই চিকন হইতাছে। এই যে দেখেন জান্নাতে গাছ থেকে আম ছিঁড়ছে, আর মাশাআল্লাহ আমটা কিন্তু পেকে গেছে। জান্নাত, তুমি আম ছিঁড়ে ফেলছো? আর না না মা, এগুলা কাঁচা, এই যে এটা পাকা, তুমি এটা ছিঁড়ে ফেললা। ধরো আমরা এখন এটা কাটবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি খুশি আম ছিঁড়ে নিজ হাতে? হ্যাঁ, জান্নাত যে আম নিয়ে খেলা করে সে আম দেখতে দেখতে এখন পেকে গেছে। এই যে দেখেন, এখন এটা আমি চাকু দিয়ে কাটবো, ঠিক আছে? চলো আমরা কাটি, আমরা কাটি, কাটবো? চাকুতে কাইটে দেই? ঠিক আছে, দাঁড়াও আমি চাকুটা নিয়ে আসি। এই যে এখানে ছুরি রাখা আছে। এইবার আমরা আম কাটবো। জান্নাতি খুশি কত নাও। এই যে দেখেন আমাদের গাছের আম, মাশাআল্লাহ। এই যে দেখেন পুরোপুরি পাকে নাই, আবার পাকতাছে। বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। হ্যাঁ, টেস্টি জান্নাত? হ্যাঁ, আর একটু ভাইয়া খাবে।